ওনার একজন উপদেষ্টা ওনার পথ থেকে ছেড়ে চলে গেল এতে প্রধান উপদেষ্টার খুশি ওর কি আছে প্রধান উপদেষ্টা থেকে আইনের উর্ধে নেই গুলি নিঃসন্দেহে তো সেটা যা ইচ্ছা তাই পারে আইন তো সবাই এগুলি করতেছে কে কি সমস্ত অযোগ্য গুলো অথর বল লোক গেলে আইন নিয়ে সে উপদেষ্টা বানাচ্ছে উইদিন ডিসেম্বর নির্বাচনের যে কথাটা বলেছেন এবং আরেকটি কথা 18 মাসের কথাটা উনি যে আগেও বলেছিলাম 18 মাসের কথা এবং আরেকটি কথা বলেছেন যে 7-8 মাস এই কথাটা উনি বলেছেন 7-8 মাসের মধ্যে দেশ এবং জাতিকে সুন্দর একটা জায়গায়

মাঝে মাঝে অন্যরকম হয়ে যায় আমার অন্যরকম হয়ে যায় হয় হয় না কেন যখন নাকি আমার ভেতরে খুব বেড়ে ধতটা যায় রাগটা বেড়ে যায় কিছু করতে পাই না আমার হাতে তো কোনো ক্ষমতা নাই আমার বডি ল্যাঙ্গুয়েজ হয়ে যায় হয়তো ওনারও কিছু করার ক্ষমতা নাই ওরকম হচ্ছে অথবা উনি বিশেষ কাউকে দেখাচ্ছেন কি হচ্ছে এটা আমি বলতে পারবো না আমি তো প্রমাণ করতে পারবো না বাট আমি যতটুকু দেখেছি সেটা নিয়ে বলি কাজে উনি যেটা বলবেন সেটাই হবে তা আমি ভাবি না এবং সেটা আমি ভাবতেও চাই না উনি ওনার প্রত্যাশার কথা জানিয়েছেন এটা উনি অনেক আগেও জানিয়েছিলেন উনি এতদিন পরে এসে আবারও সে আগের জায়গা থেকে সরলেন না উনি বললেন এর মধ্যে হওয়া উচিত উচিত হবে আমি আমার গ্রাম তো মনে করি যে তার আগেই হওয়া উচিত আমি মনে করি সরকার অনেক আগের থেকে কারক্ষেপণ করছে আপনি আমাকে বলেন জাতীয় ঐকমত্য কমিশুলাটা করা হয়েছে না ছয়টা সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিয়ে দিয়েছে তারপরে জাতীয় ঐক্যমত্য কমিশনকে এই পলিটিক্যাল পার্টি গুলোর সঙ্গে বসতে পেরেছে একবার মত বসে তো ইন্ট্রোডাক্টরি বসা কোন রিপোর্ট নিয়ে বসে পর্যন্ত বসে নাই কেন বসে নাই বলেন কি করে বসে নাই আজকে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে এখন পর্যন্ত এই রিপোর্টগুলি নিয়া। জাতীয় ঐক্যমত কমিটি কমিশন কেন কোনো पॉलिटिकल পার্টির সঙ্গে এক বা একাধিক পার্টির সঙ্গে বসতে পারলো না যে যেহেতু সময় বাড়া তাহলে এই সময়টা একটু পিছানো হলো কি না আমরা তাহলে এই ছটা সালেও তো বসতে পারতো না কিছে সবগুলি শেষ হলে একসাথে বুঝবে তখন তো হবে আপনি এখন থেকে আপনি একটা একটা করে স্টার্ট করেন সমস্যাটা কি আপনি এই পূর্ণ 20 দিনে আপনি তো একটা বিষয় নিয়ে আলোচনা শেষ করতে পারতেন করলেন না কেন আসলে ধিমে তালে চলছে কেন চলছে তারা আসলে বুঝেও না যে আর্জেন্টসি জিনিসটা কি বুঝেও না জাস্ট বুঝে না যারা ক্ষমতা আছেন আরেকটি নতুন দলের আত্মপ্রকাশ যেহেতু 28 ফেব্রুয়ারি হবে তারপরে হয়তো আমরা এরকম পেয়ে যাব সেরকমটা কি প্রত্যাশা করা যায় না হতে পারে আসলে চলে আসলে তার মনে হচ্ছে যে নাহিদ ইসলামকে যেভাবে বিদায় দিলেন কুলাকুলি করে ওমুক করে তমুক করে একুলাকুলি করার উনি বহুত দেখ করছেন ভাই প্রধান উপদেষ্টা ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছেন একটা দায়িত্ব দিয়েছেন উনি ওই দায়িত্বটা আজকে ছেড়ে দিয়েছেন ঠিক আছে প্রধান উপদেষ্টা খুশি ওর কি আছে এটা আমার বুঝান লজিক্যালি আপনি কথাটা বুঝান প্রধান উপদেষ্টা আপনাকে দায়িত্ব দিয়েছে একটা কাজ করার জন্য প্রধান উপদেষ্টা কি তার ব্যাক চলে গেছে চলে যাই নাই তো যে একজন উপদেষ্টা উনার পথ থেকে ছেড়ে চলে গেল তাহলে প্রধান উপদেষ্টার খুশি আর কি আছে আমি আয়নি সন্ধে প্রবেশ করব তার আগে একটু জানতে চাই যেখানে আমি আজিজ শেষ করেছেন হেলিকপ্টারে করে যাওয়া এবং পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে বিষয়টা অনেক বেশি আলোচিত স্থানীয় সরকার মন্ত্রণালয়ের माननीय উপদেষ্টা আসিফ মাহমুদ সাজিব ভুঁইয়া তিনি তার এলাকায় মসজিদগুলোতে টাকা দিয়েছেন এবং সেই প্রশ্ন উঠেছে তিনি কত টাকা দিয়েছেন হেলিকপ্টার নিলে কার টাকা নিচ্ছেন বা কার হেলিকপ্টার নিচ্ছেন কে দিচ্ছে বা যদি সেটা ভাড়াও করে থাকেন থেকে সেই ভাড়া মিটাচ্ছেন তারা আর যদি এলাকায় টাকা দিয়ে থাকেন সেই টাকাও তিনি থেকে দিচ্ছেন সরকারি টাকা দিচ্ছেন আমার টাকা দিচ্ছেন আপনার টাকা দিচ্ছেন আমার আপনার টাকাটা উনি ওনার বাবার টাকা মনে করেছেন তিনি দিয়ে যাচ্ছেন আবার বাবা এলাকায় বলে বেড়াচ্ছেন আমার ছেলে ইলেকশন করবেন আপনারা যদি চান ইলেকশন করবেন ওনার বাবা বলছে নিজে তো আমি ভিডিও দেখছি

জি পরিষদ এর কাছে দিল ইনশফের কাছে দিল দেশে উনি একটা প্রেস কন্ট্রো মানে সাংবাদিকের মুখ সামনে টেবিলে বসছেন ওনার দুই পাশে এক পাশে প্রধান মানে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আরেক পাশে ডেপুটি প্রেস সেক্রেটারি দুইজন সরকারি চাকরিজীবী জি সরকারের কাছে বেতন নাই তো ভাই আমার আপনার টাকা না এসে ওর বেতন দাবি দেই কো যে একজন লোক যে মতে যে মুহূর্তে প্রতিবাদ করছে সেই মুহূর্তে এসে সরকারে কেউ সে একটা পাবলিক পাবলিকের পাবলিক কর্ম আছে দুই পাশে দুজন সরকারি কর্মকর্তা কোন হিসাবে বসে তাহলে তারা বুঝে না যে লোকটা বোঝে না যে সরকারি কর্মকর্তার কি দায়িত্ব তার তো থাকারই কোনো যোগ্যতা নাই তো সব অযোগ্য অথর্ব লোক কেনে এনে বসাইছে লোক থাকতে পারে এখানে তারপরে আবার স্ট্যাটাস দেয় তারপরে ফেসবুকে আবার লেখে যে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে সে নাকি নাই ইসলাম

হিংসা ভিক্ষা করলে কাউকে সিনিয়র সিজে বানাইতে পারে বিদেশের একটা নাগরিক মনির হাজারকে নিয়ে আসছে আইন সিনিয়র সিজে বানাই দিলো কেন ওনার ইচ্ছে হয়েছে মুশফিক ফজল আনসারি বিদেশে আমেরিকা ছিল এমনি আসলো আইন এনে সিনিয়র সিজির পদমর্যাদায় তাহলে রাষ্ট্রপত বানাই দিলো ইচ্ছে করলে নি পারে এটা কোন আইনে করছে সে প্রধান উপদেশ থেকে আইনের উর্ধে সিমকে আমার এই কথাটা জবাব দেন

এগুলি করার মাধ্যমে এগুলো ডক্টর ইউনুস বোঝাচ্ছেন যে উনি নিরপেক্ষ নাই আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই যে ডক্টর ইউনুসের আগামী নির্বাচন পরিচালনার কোনো নৈতিক অধিকার নাই উনি ওরা নিরপেক্ষতা হারিয়েছেন এই বার্তাটা কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে উনি বার্তাটা আমাদের কাছে ইচ্ছা করে স্পষ্ট করছেন যে উনি নিরপেক্ষ নন উনি কোনো একটি দলের সমর্থন দিচ্ছেন এই বার্তাটা কি দিচ্ছেন মানে উনি বার্তাটা পরিষ্কার করেছেন ইচ্ছা করে না অনিচ্ছা করে মূর্খতার কারণে নাকি অতি বুদ্ধিমানের বুদ্ধিমত্তার কারণে এটা উনি বুঝবেন ওটা বোঝার আমার দরকার নাই আমি বুঝেছি উনি এই বার্তাটা আমার কাছে স্পষ্ট স্পষ্ট করেছেন আর নিরপেক্ষ নাও নো মোর তাহলে এই জায়গাটা আপনি নির্বাচন পরিচালনার পুরো রকম নৈতিক অধিকার নাই পুরো রকম নৈতিক অধিকার নাই যুক্ত করবো না আজিজ ভাই অনেক কিছু বলে ফেলেছেন আমি খালি এটুকুই বলবো যে একটা কথা বলি আপনাকে ডক্টর ইউনুস পুরো জিনিসটাকে না লেজে উপরে করে ফেলেছে ইচ্ছে করে করছে আছে কিছু লোক আছে যে লেজে উপরে না করলে আরাম পায় না কারণ উনি ওই কারণে করছে কিনা আমি বলতে পারবো না তাহলে একটা কথা বলি আপনাকে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর প্রথম দিন থেকে ডক্টর ইউনুস ডিফেম করার জন্য বিজ্যুতি করার জন্য সাড়ে পনেরো বছরের চেষ্টা করে গেছে এবং এই সাড়ে পনেরো বছরের সুদ খো টুত করার কিছু বলছি যতটুকু ওনাকে বিজ্যুতি করতে পারছে আমার ধারণা উনি গত সাড়ে ছয় মাসে নিজেই নিজেকে তার চেয়ে বেশি বিজ্যুতি করে ফেলেছে উনি কতদিন থাকবেন যতদিন থাকবেন উনি তত বেশি সাধারণ মানুষের কাছে একটা অবমানিত হতে থাকবেন ওনার উচিত এখনো বোঝা যে আমার সরে যাওয়ার সময় হয়েছে এই কাজের জন্য আমি না এই জিনিসটা উনার বোঝা উচিত অথবা ওনার যদি কোনো প্রিয়জন থাকে ওনাকে বোঝাই দেওয়া উচিত যে আপনি এই কাজের জন্য না